Good morning friends, এখন সকাল সাড়ে সাতটা বাজে। গাড়ি পুরো বরফে অনেকটাও কভার হয়েছে। আজকে সেকেন্ড নভেম্বর। আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ডেলাইট সেভিংস। মানে মানে হচ্ছে সব ঘড়িদের টাইম চেঞ্জের পালা, এগুলো ম্যানুয়ালি করতে হবে। মোবাইল কিন্তু নিজে থেকে আপডেট হয়ে গেছে। ইন্ডিয়া টাইমিং এখন সন্ধে সাড়ে ছটা, আমাদের এখানে সকাল আটটা। তো আমরা নতুন একটা টাইম জোনে এন্ট্রি নিলাম নভেম্বর থেকে, নভেম্বর সেকেন্ড আজকে।